কোন প্রজন্মে আইসি প্রথম ব্যবহার করা হয়? তৃতীয় প্রজন্মে আইসি প্রথম ব্যবহার করা হয়। চতুর্থ প্রজন্মে কি ব্যবহার করা হতো? Large scale integrated circuit, LSIC, very large scale integrated circuit, VLSIC। WWW এর পুরো নাম ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। URL এর পুরো কথাটি হলো ইউনিফর্ম রিসোর্স লোকেটর। CPU কথাটির সম্পূর্ণ রূপ হলো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। CPU এর তিনটি অংশ হলো arithmetic logic unit, control unit, memory unit. CD এর পুরো কথাটি হলো কম্প্যাক্ট ডিস্ক। ডস হলো একটি অপারেটিং সিস্টেম। ডস এর পুরো কথাটি হলো ডিস্ক অপারেটিং সিস্টেম। HTML কথাটির সম্পূর্ণ নাম হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ।